স্বপ্ন মধুর মোহে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা। আমার নতুন একটি লং ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক welcome জানাচ্ছি। আমার মেয়ে হওয়ার পরে এটাই মনে হয় আমার সব থেকে লম্বা ভিডিও। আমি একদম ছোট্ট ছোট্ট করে ক্লিপস নিয়ে শর্ট ভিডিও এডিট করে পোস্ট করি, কারণ তাতে অনেকটা সময় কম লাগে। কিন্তু ভাবলাম চলুন এবার একটুখানি লং ভিডিও শুরু করা যাক। দ্বিতীয়বার কন্যা সন্তানের মা হয়েছি। যারা আমার শর্ট ভিডিও দেখেন তারা জানেন নিশ্চয়ই। তো আমার ছোটো মেয়ের বয়স এই সবে সাড়ে তিন মাসের মতন। তো ভাবলাম যে চলুন একটু একটু করে এবারে লং ভিডিওর দিকে যাই। লং ভিডিওটা এডিট করে পোস্ট করতে একটুখানি বেশি সময় লাগে, তো ওই জন্য লং ভিডিও করতে ইচ্ছে করে না। তো যাই হোক, আপনারা যদি আমার লং ভিডিও দেখেন তাহলে আমি অবশ্যই কষ্ট হলেও ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে সেগুলো এডিট করে পোস্ট করব। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুই মেয়ে নিয়ে আমার দিনকালগুলো কীভাবে কাটছে। এখন তো ছোটো মেয়ে যখন সকাল হয় তখনই আমার সকাল, আর ও যখন রাত্রে ঘুমোয় তখনই আমার রাত্রি। কারণ ওর টাইম টেবিলে এখন চলতে হচ্ছে, কিন্তু পুরোটা আবার ওর টাইম টেবিলে চলা যাচ্ছে না, কারণ আমার যে বড় মেয়ে তার স্কুল, টিউশন সমস্ত কিছু রয়েছে। তো সমস্ত কিছু ব্যালেন্স করেই কী করে সমস্ত কিছু সামলাচ্ছি, আমি ভাবলাম চলুন একটুখানি করে ব্লগ করি আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তো সে চলে গেছে আজকে স্কুলে। তো যখন ভিডিওটা শুরু করেছি অনু স্কুলে চলে গিয়েছিলো তারপরই। তো অনু স্কুলে যাওয়ার পর একে আমি ঘুম পাড়িয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো অনু স্কুল যাওয়ার আগেই বিছানা টিছানাগুলো একটুখানি গোছ করে নিই, কারণ ও বোনকে ধরতে পারে। তো ও স্কুলে যাওয়ার আগেই মোটামুটি অর্ধেকটা রান্না আমার কমপ্লিট হয়ে যায়। অর্ধেকটা রান্না বলতে ধরুন ডাল ভাত বা অনু যেটা খেয়ে স্কুলে যেতে পছন্দ করে সেইটুকুই। আর তারপরে যে দুপুরের সবজিটা হয় সেটা হচ্ছে পরে হয়, কারণ সকালবেলায় অত কিছু হয়ে ওঠা সম্ভব হয় না। তার কারণ তো ওই যে আরেকজন রয়েছেন আমার কাজ বাড়ানোর। আগে যে কাজটা আমার এক ঘন্টাতে হয়ে যেত, এখন সেই কাজটাই করতে আমার চার ঘন্টা লাগে। আর ওকে নিয়ে কীভাবে যে দিন হচ্ছে আর রাত হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তো অনু স্কুলে যাওয়ার পর ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুম পাড়ানোর পরে এদিকে এসেছি আমি সবজি কাটতে। আজকে দেখলাম বাড়িতে ওই উচ্ছে, ক্যাপসিকাম, পটল এই তিনটে সবজি ছিল। তো ভাবলাম ঠিক আছে চলুন আজকে একটু অনুর পছন্দের সবজি বানাই। অনুর পছন্দের সবজি কিছুই নয়, তো আমাদের জন্য পটল আর আলু হচ্ছে। আর অনুর জন্য ভাবছি এই পটল আলুর মধ্যেই একটু সয়াবিন দিয়ে একসঙ্গে ঝোল করে নেবো, তাহলে আমাদের সকলের খাওয়া হয়ে যাবে। আর এখন তো যত শর্টে রান্নাটা মেটানো যায় সেই রকমই চেষ্টা করা হয়, কারণ ও তো বেশি টাইম দেয় না যে ওকে ছেড়ে দিয়ে আমি অনেক কিছু কাজ করব। সব সময় তো ভ্যাঁ ভ্যাঁ ওর মানে কি বলবো চালুই থাকে।
তো যাই হোক, এখন ঘুমিয়েছে। আর ওর ঘুম কতক্ষণের জানেন? মাত্র দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট ঘুমোবে, তার মধ্যেই ওর ঘুম টুম সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তো বিছানা টিছানা গুছিয়ে ওই ঘরটা একটুখানি গোছগাছ করে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আমার সবজিটা না কাটা হতে হতেই ও মোটামুটি উঠে পড়বে, এতটুকু আমি শিওর আর কি। তো এখনও পর্যন্ত ওর কিছুই রুটিন সেট হয়নি। ধরুন এই দুদিনের রুটিন সেট হচ্ছে, তারপরের দিন দেখছি আবার অন্য টাইম কিছু শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইভাবেই কাটবে এটা জানি, কারণ অনুর সময় ওরকমই হয়েছিল সেম। হ্যাঁ, এটা ঠিক, অনু একটুখানি কম জ্বালাতন করতো আর এ একটুখানি বেশি জ্বালাতন করছে। দুদিন পরে দেখবো অনুর মতন এটাও বড় হয়ে গেছে, নিজের লাইফে নিজে ব্যস্ত হয়ে গেছে। সবজি কাটা কমপ্লিট, এবারে ধুয়েই আমি রান্নাটাকে ফটাফট ফটাফট একদম চাপিয়ে দেবো। আর এইদিকে হচ্ছে উচ্ছে ছিল, উচ্ছে তো বেশি রেখে দিলে সেই পচে যাবে বা ভেতরে পোকা হয়ে যাবে, ওই জন্য উচ্ছেটাকে ভাতে দিয়ে দিচ্ছি। উচ্ছে আর আলু, উচ্ছে আলুটাকে ভাতে দিয়ে দিলাম, দিয়ে খাবার সময় চটকে নেবো। খুব ভালো লাগে উচ্ছে আলু ভাতে মাখা খেতে। আর এদিকে আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি, পটল আলু সয়াবিন দিয়ে তরকারি করব। ওই আদা রসুন পেঁয়াজ আর রোজের যে মশলাপাতি সেগুলোই দিলাম এটাতে। আর বলেছিলাম না এর মধ্যে ও উঠে যাবে, তো ও উঠে পড়েছে। ওকে একটুখানি আমি খাইয়ে দিয়ে বিছানাতে ঘুম পাড়িয়ে রেখেছি, কারণ ঘরেতে যে পর্দা টর্দাগুলো ওড়ে না সেগুলোখানি একটুখানি দেখবে। আর ঘুম থেকে যেহেতু এক্ষুনি উঠেছে, তো একটুখানি ওর মুডটা এখন ভালো থাকবে মোটামুটি।
কুঞ্জ ছায়া স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
আয় আয় দুই দুই দুই।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায়
ছানু ছানু হয়ে গেছে,
এটারও এখন একটু শানু শানু কমপ্লিট হয়ে
স্বপ্ন
এবার ঘুমিয়ে
গেল, অনেক বেজে
মধুর
যাবে।
গেছে জানেন তো, বললাম না ও ঘুমোলে ঝড়ের গতিতে কাজ করি।
মোহে।
তো রান্নাটাই মোটামুটি কমপ্লিট হয়েছে। তো তারপরে স্নানের টাইম হয়ে গিয়েছিলো, এর সঙ্গে একটুখানি খেলাধুলো করে একে স্নান করিয়ে দিলাম। তো এবারে একে একটুখানি রেডি করিয়ে দেবো, জামা টামা পরাবো, পাউডার লাগিয়ে একটু টিপি টিপি পরিয়ে, তো সমস্ত কিছু রেডি করে দেওয়ার পর ওকে খাইয়ে দিলে তো তারপরে একটুখানি আবার ঘুমোবে ও। তো যাই হোক, ওকে একটুখানি ঘুম টুম পাড়িয়ে দিই, তারপরে আবার অনেক কাজ পড়ে রয়েছে, সেই সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে।
চলুন একে তাহলে এবারে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি কাজগুলো আমি কমপ্লিট করে নিই।
এই জীবনে যে কটি দিন পাবো
আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব।